আসসালামু আলাইকুম, নতুন একটা রেসিপিতে সবাইকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। আজকে পেঁয়াজ কলির একটা দারুণ রেসিপি তৈরি করে দেখাবো। আমি এখানে 2 আটি পেঁয়াজ কলি নিয়েছি, কিছু আমি কেটে নিয়েছি, আপনাদেরকে দেখাচ্ছি। এই যে এরকম টুকরো করে কেটে নিতে হবে, ছোটো ছোটো টুকরো। যারা আমার ভিডিওটা শুরু করেছেন মাত্র একটা লাইক দিতে ভুলে গেছেন, তারা একটা লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করেন। আর যারা আমার চ্যানেল নতুন আজকে প্রথম ভিডিও দেখছেন, যদি ভিডিওটা আপনাদের ভালো লাগে তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা চেপে দেবেন, যাতে আমি পরবর্তীতে যত ভিডিও দিই তার নোটিফিকেশন সবার আগে আপনাদের কাছে পৌঁছায়। পেঁয়াজের কলিগুলো আমি কেটে ধুয়ে নিয়েছি। আর এখানে মিডিয়াম সাইজের দুইটা আলু এরকম কিউব করে কেটে নিয়েছি, ভালো মতো ধুয়ে নিয়েছি। চুলে একটা প্যান বসিয়ে আমি এখানে পরিমাণ মতো তেল দিয়ে দিলাম। পরিমাণ মতো বলতে একদম বেশি না, 2 টেবিল চামচের মতো তেল দিয়ে আলুটা কিউব করে রাখা আর আলুটা দিয়ে দিয়েছি, সাথে 1 চা চামচ হলুদ আর 1 চা চামচ মরিচ দিয়ে আলুটাকে আমি ভেজে উঠিয়ে নিয়েছি। তারপরে অফ ক্যামেরা আমি এখানে চিকেনটাকেও লবণ হলুদ দিয়ে 4 থেকে 5 মিনিটের মতো ভেজে নিয়েছি। আলুটাও আমি 5 মিনিটের মতো ভেজে নিয়েছি। এমনভাবে ভাজতে হবে যেন সেদ্ধ হয়ে যায়। আলু আর চিকেন দুইটাই সেদ্ধ হয়ে গিয়েছে, এভাবে ভেজে নিয়েছি। তারপরে একই প্যানের মধ্যে আমি আরেকটু তেল দিয়ে দিয়েছি। দিয়ে দিলাম আমি এখানে 3-4টা কাঁচামরিচ, ঝালটা আপনাদের পছন্দ মতো। কাঁচামরিচ ফালি করে দিয়েছি আমি এখানে। আর দিয়ে দিব সেই 2 আটি কেটে রাখা পেঁয়াজের কলি, আর সাথে একটা তেজপাতা দিয়ে দিলাম এরকম 3-4টা টুকরা করে। চিকেন দিয়ে পেঁয়াজ কলির এই রেসিপিটা অনেক মজা হয় খেতে। আপনারা তো এভাবে এছাড়া অন্যরকম অনেক রকম করে খেয়েছেন, আলু দিয়ে ভেজে বা ডিম দিয়ে, কিন্তু এভাবে চিকেন, একটু চিকেন দিয়ে, এক টুকরো চিকেন দিয়ে এরকম করে রান্না করে একবার খেয়ে দেখবেন যে কেমন মজা হয়। তারপর আমি এটা 2 মিনিট এমনিতে ভেজে নিলাম। আর এ পর্যায়ে দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। এরপরে দিয়ে দিলাম হলুদের গুঁড়া, হাফ চা চামচের মতো হবে। মিশিয়ে নিচ্ছি সব। এরপরে দিয়ে দিলাম আদা রসুন বাটা 2 চা চামচ, আর মরিচের গুঁড়া দিয়ে দিলাম। যেহেতু কাঁচামরিচ দিয়েছি এই জন্য আমি 1 চা চামচের মতো হবে মরিচের গুঁড়ো দিয়েছি। সব কিছু একসাথে ভালো মতো মিশিয়ে নিব। চুলার আঁচটা কিন্তু হাই হিটে আছে। এই রান্না কিন্তু কোনো পানি ব্যবহার করতে হবে না। দেখেন পেঁয়াজ কলি থেকে কিন্তু অনেক পানি বের হয়েছে। এখন দিয়ে দিলাম আমি এখানে 2টা টমেটো।
আর যারা অলরেডি আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর এ পর্যায়ে আমি ভেজে রাখা আলু ও চিকেনটা দিয়ে দিলাম। এখানে কিন্তু এক টুকরো শুধু চিকেনের বুকের মাংস, এখানে হাড় দিয়ে কোনো হাড়ওয়ালা কোনো মাংস আমি ব্যবহার করিনি, কারণ হাড় দিলে এটা সেদ্ধ হতে সময় বেশি লাগবে। বুকের মাংসটা সেদ্ধ হতে কিন্তু সময় কম লাগে, এটা আপনারা সবাই জানেন। মাংসের আলুটা আমার আগে সেদ্ধ হয়ে গিয়েছে। এখন আমি এখানে দিয়ে দিলাম 1 চা চামচ পরিমাণ ধনিয়া ও জিরা একসাথে আমি গুঁড়ো করে নিয়েছি, ওটা দিয়ে দিলাম। আর দিয়ে দিব এখানে আমি হাফ চা চামচ পরিমাণ গরম মশলা গুঁড়া। ব্যাস, আর কোনো মশলা লাগবে না এখানে। এতে রান্নাটা অনেক মজা হবে। এই পর্যায়ে চুলার আঁচটা একদম লো করে দিয়েছি, আর কোনো মশলা দেওয়ার নয়। আমি এখানে 5 থেকে 6 মিনিট আমি এটা একদম লো আছে রান্না করে নিয়েছি। তেলটা ছেড়ে দিয়েছে, রান্নাটা কিন্তু আমার কমপ্লিট হয়ে গিয়েছে। এরকম একটা মাখা মাখা টেক্সচার আসবে। এটা ভাত রুটি পোলাওর সাথে খেতে অসম্ভব মজা লাগে। আপনারা বাসায় তৈরি করে দেখবেন। রেসিপিটা আপনাদের কাছে কেমন লাগলো কমেন্ট করে আমাকে জানাবেন। শেষে একটু ধনেপাতা কুচি দিয়ে দিলাম। আপনাদের সুন্দর সুন্দর কমেন্ট পড়তে কিন্তু আমার ভালো লাগে। আর স্কিপ না করে পুরো ভিডিওটা দেখার চেষ্টা করবেন, আপনাদের কাছে অনুরোধ রইল আমার। আর যারা আমার ভিডিও পুরো দেখবেন তারা ইনশাল্লাহ বলে যাবেন, আমিও তাদের ভিডিও পুরো দেখে দিব। এই যে সার্ভ করে আপনাদেরকে আমি দেখালাম যে এটা কেমন হয়েছে, খেতে কিন্তু অসম্ভব মজা হয়েছে। সবাই অনেক ভালো থাকবেন। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।